একটা উৎসাহ উদ্দীপনা পায়। প্রিয় দর্শক, আপনারা জানেন এই মুহূর্তে আমি অবস্থান করছি সিলেট সুনামগঞ্জের মাঝখানে। যে রাস্তাটি আপনি দেখতে পাচ্ছেন এটি ডুবন্ত অবস্থায় প্রায়। ইতিমধ্যে যদি ভারী বৃষ্টিপাত হয়, 7 দিনের আবহাওয়া বার্তা যে 7 দিনের আলটিমেটাম দিয়েছে, এই আলটিমেটাম অনুযায়ী যদি ধারাবাহিকভাবে বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু পুরো রাস্তাটি কিন্তু ডুবে যাবে। সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু সুনামগঞ্জবাসীর জন্য আসলে একটা মহা বিপদের একটা সংকেত ইঙ্গিত দিচ্ছে। আপনারা জানেন প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের ওই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এরই পাশাপাশি কিন্তু শৌখিন অবস্থায় কিন্তু আশেপাশে যারা গ্রামবাসী যারা আছেন তারা কিন্তু মাছ ধরা নিয়ে ব্যস্ত, কারণ জীবিকার তাগিদে কিন্তু অনেক কিছু করতে হয়। এরই পাশাপাশি এই অঞ্চলের মানুষগুলো যে আছেন তারা মাছ ধরা উৎসাহী হিসেবে ব্যস্ত আছে, কারণ বন্যা নতুন পানি এসেছে, সেই হিসেবে তারা মনে করছে যে রাস্তার আশেপাশে প্রচুর মাছ পাওয়া যাবে এবং অনেকের কিন্তু জালে মাছে আটকা পড়েছে। আমরা এইমাত্র দেখালাম আপনাদেরকে। দেখেন এই যে ট্রাকগুলো আসছে, দ্রুত বেগে কিন্তু ট্রাকগুলো আসছে।
তোমার লাভের লাগিয়া।
আচ্ছা, এদিকে ধরো, এদিকে ধরো, পানিটা। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে সিএনজিগুলো আসলে ওই যে সিএনজির ভিতরে পানি ঢোকার ফলে সিএনজি ইঞ্জিন বন্ধ হওয়ার কারণে কিন্তু এখন যারা চালক এবং যাত্রী যারা আছে এরা স্বাভাবিকভাবে কিন্তু একটা বিপদে আছে এবং দূর দূরান্তে যারা যেতে চান, বিশেষ করে আমাদের এই মুহূর্তে যারা আমাদের লাইভটি দেখছেন তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, শেয়ার এবং কমেন্ট করে। আপনারা জানেন যে আমি এই মুহূর্তে অবস্থান করছি সিলেট টু মহাসড়কের ঠিক মাঝখানে। আপনারা জানেন যে এই রাস্তাটি সুনামগঞ্জ এবং সিলেট টু একমাত্র রাস্তা, এর বিকল্প কোনো রাস্তা নেই। আমি আপনাদেরকে বলছি, যারা আমাদের লাইভটি দেখছেন, যে সিলেটের আবহাওয়া অধিদপ্তর থেকে যে বার্তা দেওয়া হয়েছে যে 7 দিনের আলটিমেটাম, সে আলটিমেটাম মোতাবেক যদি 7 দিন বৃষ্টিপাত হয় তাহলে এই মহাসড়কটি প্রায় ডুবে যাওয়ার আশঙ্কা। কিছু আংশিক জায়গা ইতিমধ্যে ডুবে গেছে, এটা আপনাদেরকে বারবার বলছি, কিছু আংশিক জায়গা ইতিমধ্যে ডুবে গেছে। তার মধ্যে যে আমি যে জায়গাটিতে আছি সেই জায়গাটির অবস্থান দেখানোর জন্য চেষ্টা করছি।
এই যে আপনারা সরাসরি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই যে গাড়িগুলো আসছে, এই যে গাড়িগুলো আসছে, দেখেন কত রিক্সিতে গাড়িগুলো আসছে। যদি হঠাৎ করে যদি একটু গাড়ি যদি মুভ করে, একটা আরেকটার উপরে পড়বে, অথবা নদীতে যেয়ে পড়বে, অথবা পাশে কোনো গর্তেতে পড়বে। তাই আপনারা যারা সুনামগঞ্জ টু সিলেটের রাস্তা যারা আসবেন, তারা অবশ্যই খোঁজখবর নিয়ে আসবেন। কারণ হচ্ছে যেহেতু বন্যা এখনও চলমান, বৃষ্টিপাত বেড়ে যাচ্ছে, আবহাওয়া অধিদপ্তর যে বার্তা দিয়েছেন তার মধ্যে 7 দিনের বার্তা অনুযায়ী কিন্তু আসলে বৃষ্টি আরও বাড়তে পারে আশঙ্কা রয়েছে। এবং পানি প্রবল যে গতি, আপনি দেখবেন একই সড়কে আপনি দেখবেন রাস্তার উপর দিয়ে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে। এই রাস্তাটি হচ্ছে সুনামগঞ্জ টু সিলেটের রাস্তা, একমাত্র রাস্তা। এই সুনামগঞ্জবাসী এই রাস্তা দিয়ে কিন্তু সিলেট, ঢাকা, নোয়াখালী, খুলনা, বরিশাল যেতে হয়। আর এদিকে আর কোনো বিকল্প রাস্তা না থাকার কারণে রাস্তাটি মহাসংকটের বিপদে। যারা সুনামগঞ্জবাসী আছেন, তারা অবশ্যই আমাদের লাইভটি দেখছেন। আপনারা যখন আসবেন সিলেটে, একটু খোঁজখবর নিয়ে আসবেন যে কোথায় কোন জায়গাতে পানি আছে এবং সময় মতো ঠিক মতো গাড়ি যাচ্ছে কি না এবং কী কী গাড়িগুলো যাচ্ছে, একটু খোঁজখবর নিয়ে আসবেন। এরই পাশাপাশি কিন্তু আপনি বন্যার পাশাপাশি যারা আছেন, কিছু কিছু সংখ্যক মানুষ তাদের জীবিকা চাহিদার জন্য মাছ ধরা উৎসুকে মেতেছেন। এই উৎসব দেখা যাচ্ছে সাময়িকভাবে, কারণ এই বন্যার পানিতে দেখা যাচ্ছে যে রাস্তার পাশে যখন দেখা যাচ্ছে খুব অল্প সময়ের ভিতরে মাছ ধরা যাচ্ছে এবং নতুন পানি আসার কারণে কিন্তু মাছও কিছুটা ধরা দিচ্ছে, আমরা ইতিমধ্যে দেখাচ্ছি। কমেন্ট করে একটু জানাবেন আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা। আপনারা জানেন যে যেহেতু প্রাকৃতিক দুর্যোগ, অতিমাত্রা বৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু নেটওয়ার্কের সমস্যার কারণে অনেক সময় কিন্তু আমাদের ভিডিওগুলো ক্র্যাশ হয়ে যায়। আপনারা যদি আমাদেরকে কমেন্ট করে একটু কাইন্ডলি জানান যে সাউন্ড ঠিক আছে কিনা এবং আমাদের লাইভটি দেখতে পাচ্ছেন কিনা, তাহলে আমরা উপকৃত হই। প্লিজ আমাদের একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমরা কিন্তু অনেক সময় লাইভগুলো করে থাকি, কিন্তু যে কোনো কারণে টেকনিক্যাল কারণে কিন্তু অনেক সময় ক্র্যাশ হয়ে যায়। এই মুহূর্তে আপনারা যে স্ক্রিনে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি হচ্ছে সুনামগঞ্জ টু সিলেটের একমাত্র রাস্তা।
আপনারা ক্যাপশনে দেখতে পাচ্ছেন যে এই রাস্তাটি যদি একেবারে বিধ্বস্ত হয়ে যায়, তাহলে সুনামগঞ্জবাসীর জন্য কতটা একটা বিপদ সংকেত। সুনামগঞ্জবাসী শুধু অর্থনীতির দিকে পিছিয়ে পড়বে না, নানানভাবে বিভিন্ন সমস্যার সম্মুখীন হবে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে 2022 সালে কিন্তু বন্যা সুনামগঞ্জবাসী যে বিধ্বস্ত এবং যে ক্ষতিগ্রস্ত হয়েছে, তা কাটিয়ে উঠতে না উঠতে এর পরবর্তীতে আবার 2024 সালের বন্যা আবার মোকাবেলা করা। এবং আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে এই যে অসহায় মানুষগুলো, বন্যা কবলিত মানুষগুলো বাড়িঘর ছেড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছেন।
আমরা তো পাইতাম না বাবু। আমরা তো বাবু পাইতাম না।
জনপ্রতিনিধি তো আমরা না।
প্রিয় দর্শক, এই মুহূর্তে সিলেটের অবস্থা তেমন ভালো নেই। সিলেটের আবহাওয়া অধিদপ্তর যে বার্তা আমাদেরকে দিয়েছেন, তাতে 7 দিনের আলটিমেটামে যদি পানি প্রবাহ ভারত এবং বাংলাদেশ সহ অতিমাত্রা বৃষ্টির ফলে যদি পানি বৃদ্ধি পায়, তাহলে আমরা এই মুহূর্তে যে রাস্তাটি আছি, এই রাস্তাটি পুরোপুরি ডুবে যাবে, এমনটাই আশঙ্কা করা যাচ্ছে। এটি হচ্ছে সুনামগঞ্জে এবং সিলেটের একমাত্র রাস্তা, আর বিকল্প কোনো রাস্তা নেই। আপনারা জানেন, সুনামগঞ্জবাসী এই রাস্তাটি দিয়ে সিলেট টু ঢাকা, নোয়াখালী, কুমিল্লা, বরিশাল এসব রাস্তা যাতায়াত করে থাকে। বিশেষ করে ঢাকা রাজধানীর সাথে একটা সম্পর্ক স্থাপন হচ্ছে এই রাস্তাটি। সুনামগঞ্জবাসী বিকল্প রাস্তা থাকলেও সেটা ময়মনসিংহ দিকে, নেত্রকোনা, ময়মনসিংহ, মোহনগঞ্জের এদিকে, ধর্মপাশার দিকে রাস্তাটি থাকলেও তারা মূলত সচরাচর এই রাস্তাটি ব্যবহার করে থাকে। আরেকটি বিশেষ বার্তা আপনাদেরকে জানিয়ে রাখি যে সুনামগঞ্জবাসী যারা এই মুহূর্তে, যারা বিশেষ করে এই এলাকা, এই রোডে যারা বসবাস করেন, তাদের যদি কোনো প্রকার রোগী নিয়ে যদি আসতে হয়, তাহলে একমাত্র রাস্তাই হচ্ছে এই রাস্তাটি। আমরা একে বলতে মরার উপরে খাড়ার ঘা, কারণ হচ্ছে একের পর এক বন্যা সিলেটে হচ্ছে, এর মধ্যে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনার উন্নয়নের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিভিন্ন ফসলাদির ক্ষেত্রে গরু, ছাগল যাবতীয় যা আছে বারবার কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে সিলেটের মানুষ।
শেষ করে বলি। প্রিয় দর্শক, আমরা সিলেটের বিভিন্ন জায়গায় কিন্তু আপনাদের বন্যা পরিস্থিতি নিয়ে বিভিন্ন লাইভ দেখানোর চেষ্টা করি। আপনাদের জানা মতে যদি কোনো প্রকার যদি কোনো জায়গায় যদি আমরা সরাসরি কথা বলতে চাই, লাইভ দেখাতে চাই, তাহলে অবশ্যই আমাদের ইনবক্সে জানাবেন। আমরা সর্বাত্মক তুলে ধরার চেষ্টা করব, কারণ আপনাদের জন্যই কিন্তু আমরা মূলত কাজ করে থাকি গণমাধ্যম কর্মীরা। গণমাধ্যম কর্মীর কাজ হচ্ছে সত্যতা তুলে ধরা, স্বচ্ছতা, পরিষ্কারভাবে আসলে প্রেজেন্টেশন করা। আমরা চেষ্টা করি সেই সমস্যাগুলো তুলে ধরার জন্য। আপনারা যদি আমাদের সার্বিক সহযোগিতা করেন, আমরা আপনাদের পাশে সবসময় থাকব। এবং সিলেটের পরিস্থিতি, আপনারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, সুনামগঞ্জ টু সিলেটের রাস্তা নিয়ে যে আমরা সরাসরি কথা বলছি এলাকার স্থানীয় বাসিন্দাদের সাথে, আপনারা প্লিজ আপনারা লাইভটি শেয়ার করবেন, আশেপাশের মানুষকে যারা জানাবেন যে আসলে এই পরিস্থিতি আছে এই রাস্তাটাতে, যাতে ওরা শেষ করবেন না। প্রিয় দর্শক, ভারত এবং বাংলাদেশে অতিমাত্রা বৃষ্টির ফলে যে প্রবল আকারে গতিবেগে যে পানি ঢুকছে বাংলাদেশে, তাতে বিশেষ করে সীমান্তবর্তী এলাকাগুলো কোনো ধ্বংস এবং বিধ্বস্ত হয়ে যাচ্ছে। আর তারই ধারাবাহিকতায় আমরা আপনাদেরকে জানিয়ে রাখছি যে তারই ধারাবাহিকতায় বাংলাদেশ সিলেটের আবহাওয়া অধিদপ্তর যে আমাদেরকে জানিয়েছেন যে 7 দিনের আলটিমেটাম দিয়েছেন বৃষ্টির, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যদি অতিমাত্রা বৃষ্টি হয় সিলেটে, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে পানি বৃদ্ধির ফলে পাশাপাশি যে অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হচ্ছে সিলেটের, তা কাটিয়ে ওঠা কিন্তু সিলেটবাসীর জন্য একটি মুশকিল হয়ে দাঁড়িয়েছে। আমি এই মুহূর্তে সিলেট টু সুনামগঞ্জের মহাসড়কের অবস্থান করছি। আপনার মহাসড়কের রাস্তাটি দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন সুনামগঞ্জের একমাত্র রাস্তাটি হচ্ছে এই মহাসড়কটি। এই মহাসড়কটি যদি কোনো অবস্থায় এবং আবহাওয়া অধিদপ্তরের আলটিমেটাম অনুসারে যদি পানি বৃদ্ধি পায়, তাহলে মহাসড়কটি বিধ্বস্ত হয়ে যাবে। আমাদের লাইভটি দেখে যারা এই মুহূর্তে আমাদের লাইভটি দেখছেন, তারা অবশ্যই লাইভটি দেখে এবং শেয়ার করে আপনার আশেপাশের মানুষকে জানিয়ে দেবেন। আর শেষ পর্যন্ত আপনাদের যে বিষয়টি জানিয়ে রাখি যে সুনামগঞ্জ টু সিলেটের একমাত্র রাস্তা হচ্ছে এই রাস্তাটি। সুনামগঞ্জবাসীর জন্য একমাত্র শেষ অবলম্বন হচ্ছে এই রাস্তাটি। যদি একান্তভাবে 7 দিনের আলটিমেটামে যদি রাস্তাটি ডুবে যায়, তাহলে সুনামগঞ্জবাসীর জন্য একটা বিপদ সংকেত হিসেবে দাঁড়াবে।